হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। যে হারে গরম পড়েছে, সমস্ত জায়গাতেই গরম পড়েছে, আমাদের দুর্গাপুরেও কিন্তু বেশ ভালো রকম গরম পড়ে গেছে। মানে আজ এত গরম যে কি বলবো, মারাত্মক গরম আছে যে এই গরমটা একেবারে সহ্য করা যাচ্ছে না, তবুও আমাদেরকে বেঁচে থাকতে হচ্ছে। হঠাৎ করেই আজকে বুধবার চলে গেলাম আমাদের ঐতিহ্যবাহী আমাদের কুলু দেবতা রাধা মাধবের কাছে, যাকে ছাড়া আমাদের পৃথিবীটাই বলতে গেলে পুরোপুরি অচল, যিনি আমাদের সর্বশক্তিমান, বিশেষ করে আমার তো সর্বশক্তিমান, যাকে ছাড়া আমি হয়তো এক পাও হয়তো চলতে পারি না, যাকে সকালে ঘুম থেকে উঠে যার চরণে আমি স্পর্শ না করলে বা না করে পুষ্প নিবেদন না করলে আমি পেন ধরি না। জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আবার বলে ফেললাম, আমাদের কথায় কথায় আমরা বলি হরে কৃষ্ণ। তো কৃষ্ণকে ছাড়া সত্যি আমাদের পৃথিবী কিন্তু অচল, তাকে তার জন্যই হয়তো আমাদের আজকে দিন রাত্রি হচ্ছে, তাকে ছাড়া হয়তো আমাদের কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। আমাদের এই ঐতিহ্যবাহী একশো বছরেরও বেশি পুরনো মন্দির, এটি আমাদের বাঁকুড়া জেলায় মেজিয়া ব্লকের অন্তর্গত বাঞ্জোরা গ্রামে অবস্থিত। রাধা মাধব আমাদের কুলু দেবতা এবং কুলপুরোহিত সঞ্জয়দা আমাদের পুজো করছেন। এনার আগে ওনার বাবা পুজো করতেন, তো তিনি মারা গেছেন, তো তারপরে তার দাদারা পুজো করেন, তো তারপরে এখন ইনি সঞ্জয়দা পুজো করছেন। তো আমাদের নিত্য ভোগ হয় আমাদের সকাল সন্ধ্যা। তারপরে ধরো তো রয়েই গেছে হয়তো আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেরো কেন চোদ্দো পার্বণ আমাদের, আর এই মাসে হয়তো এই পুজো, আর পরের মাসে হয়তো এই পুজো। তো সব থেকে বেশি ধুম হচ্ছে আমাদের জন্মাষ্টমীতে, তারপরে রাসমঞ্চ, বৈশাখ মাসে যেরকম ধারা চলছিল আমাদের পুরো এক মাস, বিগত টানা এক মাস আমাদের ধারা চলেছে। ধারার সময়তে বিভিন্ন রকমভাবে যত গ্রামে সমস্ত মানুষরা এসে বিকেলবেলাতে তাদের জল নিবেদন করা হয়। জলের সাথে থাকে ছোলা, গুড়, শরবত, কখনো কোনো দিন হয়তো প্যাড়া থাকে, কোনো দিন হয়তো জিলিপি থাকে, কোনো দিন হয়তো মন্ডা মিঠাই, বিভিন্ন রকমের ধরনের মিষ্টি থাকে। তারপরে ধরো রাধা অষ্টমী, তো একটার পর একটা আমাদের লেগেই থাকে। তো প্রতি মাসে আমাদের পালা পড়ে। আর সকাল সন্ধ্যা আমাদের ভোগের মধ্যে পায়েস ভোগ হয়, ভাতের ভোগ হয়, তারপরে তার সাথে ধরো সবজি থাকে, তরকারি থাকে, বিভিন্ন রকম ভাজা থাকে।
তো এইভাবেই চলছে আমাদের জীবন। এনাকে ছাড়া হয়তো আমাদের জীবন হয়তো অসম্পূর্ণ, যাকে এনাকে ছাড়া হয়তো আমরা হয়তো এক পাও চলতে পারি না। এটা আমরা সবাই কিন্তু বিশ্বাস করি, সমস্ত বাঙালি আমার মনে বিশ্বাস করে। আমি তো এনাকে ছাড়া সত্যি এক মানে এক মিনিটও আমি এনাকে ছাড়া চলতে পারি না। রাধা মাধবকে ভীষণভাবে বিশ্বাস করি, আর আমাদের বাড়ির সবাই এনাকে বিশ্বাস করে, কারণ আমাদের বাড়ির ঐতিহ্যবাহী মন্দির। মানে সত্যি কথা বলতে মানে আজকে হঠাৎ করেই আমার মনে হলো যে কেমন একটা লাগছিল, তো ভাবলাম যে হঠাৎ করে যাই একটু, তো হঠাৎ করে এই জন্য চলেই গেলাম মাধবের কাছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম আমি পুজোটা, যে কীভাবে পুজো করছে সঞ্জয়দা, তোমরা তো দেখতে পাচ্ছ ভিডিওতে। তো খুব সুন্দর করে একটা একটা করে মানে আমাদের পুরো পরিবারের, আমাদের যে এত বড় যে পরিবার, প্রতিটা পরিবারের প্রতিটা মানুষজনের একদম নাম ধরে ধরে নাম সংকল্প করা হয়। এবার আমার তো প্রতিদিনই আমি নাম সংকল্প করাই আমি, কারণ একটা মনের বিশ্বাস যেন কোথাও যেন মনে হয় যে না দিনটা খারাপ গেল, তো এরকম একটা ব্যাপার। কারণ আমি ভীষণই বিশ্বাস করি সব কিছুতে আমি। তো এটাই হচ্ছে, তোমরাও আশা করি সবাই বিশ্বাস করো, কারণ আমি জানি যে আমরা বাঙালিরা সবাই ভগবানকে বিশ্বাস করি। আর শ্রীকৃষ্ণ ছাড়া তো কোনো কিছুই নয়, এটা আমাদের বৃন্দাবনের নিয়মে, আর বৃন্দাবনের নিয়মে কিন্তু আমাদের সমস্ত রকমের পুজো হয়। জন্মাষ্টমী যেরকম মনে করো কৃষ্ণের জন্মের পরে জন্মাষ্টমী পালিত হয়ে থাকে বৃন্দাবনে, আমাদেরও কিন্তু ঠিক সেই রকমই কিন্তু কৃষ্ণের জন্মের পরের দিনই আমাদের জন্মাষ্টমী পালিত হয়ে থাকে। তারপরে মনে করো যেরকম দোল উৎসবে সেই যেইভাবে পালিত হয়ে থাকে, ওখানেও কিন্তু সেই বৈশাখ মাসে ধারা নিবেদনের কিছু ছবি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। পরে আবার কোনো একদিন আবার ভিডিও নিয়ে আসবো, তো তোমরা সাথে থাকো আর এইভাবেই আমার পাশে থাকো। আর কেমন লাগলো আমাদের মন্দির, আমাদের ঐতিহ্যবাহী মন্দির রাধা মাধবকে তোমাদের কেমন লাগলো, তো সেটা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই।